পবিত্র রমজান মাস কবে শুরু হবে তা নির্ধারণের জন্য দেশ জুড়ে চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন সৌদি আরবের সুপ্রিম কোর্ট। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি সন্ধ্যায় চাঁদ দেখা গেলে আগামীকাল বুধবার ১৮ ফেব্রুয়ারি থেকে দেশটিতে রোজা শুরু হবে। অন্যথায় বৃহস্পতিবার ১৯ ফেব্রুয়ারি থেকে শুরু হবে সিয়াম সাধনা। সৌদি আরবের দাপ্তরিক হিজরি ক্যালেন্ডার উম আল কুরা অনুযায়ী আগামীকাল বুধবার রমজানের প্রথম দিন হওয়ার কথা থাকলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আজ মাগরিবের পর চাঁদ দেখার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে। সৌদির রাজকীয় আদালত ইতোমধ্যে দেশের সব মুসলমানকে খালি চোখে বা দূরবীন দিয়ে রমজানের নতুন চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে কেউ চাঁদ দেখতে পেলে নিকটস্থ আদালতে সাক্ষ্য দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। তবে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে এ নিয়ে কিছুটা মতভেদ রয়েছে। অনেক জ্যোতির্বিদ ও ব্রিটিশ ক্রিসেন্ট মুন ওয়াচের তথ্য মতে আজ মঙ্গলবার সন্ধ্যায় মক্কায় সূর্যাস্তের মাত্র কয়েক মিনিট পর চাঁদ অস্ত যাবে। ফলে চাঁদের দৃশ্যমান হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। যদি আজ চাঁদ দেখা না যায় তবে চলমান শাবান মাস ৩০ দিন পূর্ণ করবে। ১৯ ফেব্রুয়ারি থেকে দেশটিতে রমজান মাস ও রোজা শুরু হবে। অন্যদিকে উত্তর আমেরিকা ও ইউরোপের কিছু সংস্থা এবং তুরস্কের ধর্মীয় বিভাগ জ্যোতির্বিজ্ঞানীদের গণনার উপর ভিত্তি করে আগামীকাল বুধবার ১৮ ফেব্রুয়ারি রমজান মাস শুরু হওয়ার ঘোষণা দিয়েছে। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে রমজান শুরু হয়। সেই হিসাবে আজ মঙ্গলবার সৌদিতে চাঁদ দেখা গেলে বুধবার সেখানে রোজা শুরু হবে। একই সঙ্গে বাংলাদেশে বুধবার রাতে চাঁদ দেখা সাপেক্ষে বৃহস্পতিবার থেকে রোজা শুরু হতে পারে। তবে আজ সৌদিতে চাঁদ দেখা না গেলে বাংলাদেশে রোজা শুরু হতে পারে শুক্রবার ২০ ফেব্রুয়ারি।